গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো তোমরা সকলে। আমরাও তো খুব ভালোই আছি। আমরা ফিরে এসেছি বাইরে থেকে, আর আসার পরে <clears throat> যা অবস্থা হয় সবই তো জানো তোমরা। তো এখন থেকে এখন সকাল বাজে 8টা। আমি আগে উঠে পড়েছি, জানোই তো আমি একটু সকাল সকাল উঠেই পড়ি, কিছু কাজ সেরে তারপর তোমাদের সাথে আসি। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলো কি কি করে ফেলেছি সকালবেলা দেখাই, আর কালকে ঘুরে এসেই বা কী অবস্থা চলো দেখাই একবার তোমাদেরকে। এই দেখো আগে সকাল বা কালকে এসে আগে কি করেছি দেখো। এই দেখো এদিকে সব এক গাদা জামা কাপড় সব মেশিনে দিয়ে কেচে ফেলেছি, দেখছো? কেন আজকে থেকে বৃষ্টি হবে বলছে, ওয়েদারটাও তো ভালো নয়। আর একদিনে না সব কিছু এত কাঁচা কমপ্লিট করা সম্ভব নয়, তো সেই জন্যেই দেখো সব কেচে একবার কালকেই দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আজকে ঠাকুরের সকাল সকাল উঠে আগে ঠাকুরের কাজটা সেরে নিয়েছি, কদিন হয়নি তো এই জন্য ঠাকুরের বাসনগুলো যেসব ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নিলাম। আর এই দিকে দেখো সব কিছু জামা কাপড় তো দেখালাম কেচেছি, আর এই দেখো বাকি জামা কাপড় সব এখন আস্তে আস্তে খালি করব, করে যেগুলো আছে সেগুলো সব কাচতে দেব। এই হলো এখনকার অবস্থা সকালের। ওদিকে রান্নাঘর তো সব পরিষ্কার হয়ে গেছে। আর আমার হাতে দেখো এই যে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে, এইটা হলো যে এই দেখো বোতলে, এই বোতলের মধ্যে দেখো এই যে ফলস, ওয়াটার ফলসের জল এনেছি। কেননা তোমরা তো জানোই যে আমার বাড়িতে দুর্গা পুজো হয়, তো সেই জন্যে না এই জলগুলো কাজে লাগে। যেখানে যাই আমরা সেখান থেকে এই জল কালেক্ট করি। আর হলো গিয়ে আর একটা জিনিসও এনেছি, সেটা আবার সেটাও ঠাকুরের জন্যে, কিন্তু সেটা দাঁড়াও কোথায় রেখেছি সেটা আবার পরে দেখাবো তোমাদেরকে। তো চলো সাত
এই দেখো এই দানটা পেয়েছে, এর ভিতরে একটা বড় গামলা আছে, একটা আপেল আছে, গীতা আছে, পৈতে আছে, মিষ্টির বাস্ক আছে, আরও একটা জিনিস আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখছো গামলাটা কিন্তু অনেক বড় হয়েছে, ভালোই হয়েছে, আমার পুজোর কাজে লেগে যাবে।
তা এই দেখো এইটাও পেয়েছি, বুঝেছো? এটার মধ্যে কি আছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো দেখি, দাঁড়াও দেখাচ্ছি, আমি দেখেই রেখেছি তোমাদেরকে দেখাচ্ছি সেই জন্যই। দেখো এই যে আংটি, কুশাঙ্গুড়ি, এটা পরে পুজো করে, ঠিক আছে? পুজো করার সময় এটা পরা হয়। এই দেখো, এই যে দেখছো পুরোটা রূপো আছে, এই রূপো আছে পুরোটা। আর মাথার এই যে বলটা দেখছো, এই বলটা আছে সোনার। এই যে।